কুলাই মহামুনি বৌদ্ধ বিহারের পক্ষ থেকে দু হাজার পাঁচশো আটষট্টিতম বৌদ্ধ পূর্ণিমা উপলক্ষে কুলাই বৌদ্ধ মন্দির থেকে শোভাযাত্রার মাধ্যমে একটি রেলি বের করা হয়। রেলিটি কুলাই বাজার হয়ে কুলাই জেলা হাসপাতালের সামনে গিয়ে শেষ হয়। কুলাই জেলা হাসপাতালে রোগীদের মধ্যে ফল মিষ্টি বিতরণ করা হয়। এই ফল মিষ্টি বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন AMBASA বিএসসি চেয়ারম্যান তথা সাতচল্লিশ AMBASA প্রাক্তন বিধায়ক পরিমল দেববর্মা, কুলাই জেলা হাসপাতালের এম এস বিধান ভৌমিক, কুলাই মহামুনি বৌদ্ধ মন্দিরের ভিক্ষু এবং কুলাই মগ জোনাল কমিটির সম্পাদক পাই মগ। জানা যায়, বৃহস্পতিবার কুলাই মহামুনি বৌদ্ধ মন্দিরে সারাদিন ব্যাপী চলবে ধর্মপ্রাণ মানুষদের মধ্যে মহামুনি বুদ্ধের জীবনী নিয়ে আলোচনা।
সমস্ত এলাকার নাগরিক সবাইকে আজ শুভ বুদ্ধ পূর্ণিমা, দুই হাজার পাঁচশো আটষট্টিতম বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা প্রত্যেক বছরের মতো আজকেও মহামুনি বুদ্ধ ডেভেলপমেন্ট সোসাইটি, ভিক্ষু সংঘ এবং মগ সোসিও কালচারাল অর্গানাইজেশনের পক্ষ থেকে হার্দিক শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমরা শোভাযাত্রা করেছি, সেখান থেকে শোভাযাত্রা করে আমরা ধলাই জেলা হাসপাতালে রোগীদের জন্য ফল বিতরণ করেছি এবং কিছুক্ষণ পরে আমাদের ধর্ম দেশনা থাকবে ভিক্ষু সংঘ দ্বারা এবং বিকালবেলা আমাদের কালচারাল অনুষ্ঠান থাকবে এবং বিভিন্নভাবে আমরা এই দিনটাকে, শুভ দিনটাকে আমরা পালন করতে করছি এবং সমস্ত এলাকার নাগরিকদিকেও শুভেচ্ছা জানাচ্ছি। আসুন, ভগবান বুদ্ধের অসংখ্য বাণীর মধ্যে সেই অহিংসা পরম ধর্ম, সেই বাণীকে পাথেয় করে সারা বিশ্বের এই অশান্তি পরিবেশের মধ্যে দাঁড়িয়ে আমরা এই বাণীকে পাথেয় করে আমরা যাতে একটা সুন্দর পৃথিবী, সুন্দর একটা ভালোবাসার পরিবেশ করতে পারি, এই আজকের এই দিনে আমরা শপথ নিচ্ছি।
আপনারা মন্দিরটা কোথায়?
আমরা এই কুলাই স্থিত মহামুনি ডেভেলপমেন্ট বুদ্ধবিহার।